দর্শক বন্ধু, Dashabhuja Maa Vlogs প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। সামনেই আসছে গণেশ চতুর্থী পূজা। কি করে প্রত্যেকে পুরোহিত ছাড়া গণেশ চতুর্থী পূজা পাঠ করবে? সামনেই আসছে গণেশ চতুর্থী পূজা। গণেশ চতুর্থী পূজা প্রত্যেকে অল্প উপকরণে কি করে পূজা করবে, এই ভিডিওটাই আমি শেয়ার করব। প্রত্যেকে করো, ব্রাহ্মণ ছাড়া, আবারও বলবো। এবং শ্রদ্ধা ভক্তি ভালোবাসার সঙ্গে পূজা পাঠটা দেখো। যদি ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব শেয়ার করে দাও। শ্রী শ্রী বুদ্ধিদাতা গণেশ সুখ শান্তি সমৃদ্ধির প্রতীক, দেবতাদের মধ্যে প্রথম পূজ্যতে দেবতা এবং বিঘ্ননাশক। তাই গৃহের মূর্তি রেখে যদি পূজা করো, সকল বিপদ থেকে সিদ্ধিদাতা গণেশ, বুদ্ধি বিনায়ক গণেশ আমাদের রক্ষা করবেই করবে, কোনো বিপদ প্রবেশ করতে দেবে না। গজানন হলেন মাতা পার্বতী এবং মহাদেবের পুত্র। ভাদ্র মাসে শুক্লপক্ষে চতুর্থী তিথিতে গজাননের জন্ম হয়েছিল বলে তাই চতুর্থী তিথিতে সবাই মহাসমারোহে এই গণেশ চতুর্থী পালন করা হয়। গণেশ চতুর্থী কোথাও কোথাও দশ দিন, কোথাও তিন দিন, কোথাও একদিন এই পুজো করে থাকে। বাইরের দেশে তো মহাসমারোহে গণপতি বাপ্পার পুজো হয়। এবছর গণেশ চতুর্থী পূজা কবে পড়েছে? বাংলার দশই ভাদ্র চোদ্দশো বত্রিশ, ইংরাজি সাতাশে আগস্ট দু হাজার পঁচিশ বুধবার। চতুর্থী তিথি লাগছে বাংলার নয়ই ভাদ্র, ইংরাজি ছাব্বিশে আগস্ট মঙ্গলবার দিবা বারোটা তিপ্পান্ন মিনিটে লাগছে। চতুর্থী তিথি থাকছে বাংলার দশই ভাদ্র চোদ্দশো বত্রিশ, ইংরাজি সাতাশে আগস্ট বুধবার দু হাজার পঁচিশ দুটো কুড়ি মিনিট পর্যন্ত এই মানে চতুর্থী থাকছে। এই চতুর্থীর দিনে প্রত্যেকে সুন্দর করে উদয় তিথি মেনে বুধবার গণেশজির পুজো করো। এই গণেশজির পুজো আবার বুধবারেই পড়েছে, তাই কেউ কিন্তু এই পুজোটা হাতছাড়া করো না। প্রত্যেকে খুব সুন্দর করে খুব সামান্য উপকরণ দিয়ে পুজো পাঠটা অবশ্যই করো। তাহলে বলবো, প্রথমে একটা জল চৌকি পাতো, আমি মুখে বলে দিচ্ছি, খুব সুন্দর করে তোমরা সেইভাবেই ঘরে নিজেরাই পুজো করো। একটা জল চৌকি পাতবে, তাতে লাল বা হলুদ খুব সুন্দর একটা কাপড় পেতে দাও। কাপড় পেতে দিয়ে হলুদ ফুল, বেশ সুগন্ধি হলুদ ফুল একটু ছড়িয়ে দাও। প্রথমেই একটু গঙ্গার জল ছড়িয়ে দাও, তারপরে হলুদ ফুল ছড়িয়ে দিয়ে পান লাগবে, পান লাগবে, পাঁচটা ছটা পান জোগাড় করে নাও। একটা লাল বস্ত্র পেতে, গণেশ ঠাকুরের লাল এবং হলুদ অত্যন্ত প্রিয়, তাই যেটাই হোক একটা রং পাতো, দুটো পান দাও। তারপরে লাল চন্দন এবং সিঁদুরের ফোঁটা দিয়ে তার উপরে আতপ চালটা পাতো, ওর ওপরে গণেশজিকে স্থাপন করো। এবার গণেশজিকে স্থাপন করার পর ধূপ এবং প্রদীপ প্রথমেই জেলে নেবে। মাটির মূর্তি বা পট হলে মানে খুব সুন্দর করে অভিষেক করিয়ে দাও, আর যদি পট হয় তাহলে মুছিয়ে দাও পঞ্চামৃত দিয়ে। এই দিনকে যাদের মূর্তি আছে খুব সুন্দর করে অভিষেক করাও পঞ্চামৃত দিয়ে। এবার যার যা জোগাড় হবে সেটাও দিতে পারো বা পঞ্চামৃতও দিতে পারো, এটাই বলবো। শুধু গঙ্গা জল দিলেও কিন্তু সিদ্ধিদাতা গণেশ, বুদ্ধি বিনায়ক গণেশ তাতেই খুশি হবে। তাহলে জলে প্রথমে সুগন্ধি দ্রব্য দাও, গোলাপ জল, অগরু, লাল চন্দন আর ফুলের পাপড়ি দিয়ে স্নান করাও গণেশ ঠাকুরকে। যদি পঞ্চামৃত থাকে দুধ, দই এইসব দাও। ইদং স্নানিয়ং অং নমো গাং গণেশায় নমো, এই মন্ত্র তিনবার বলে অবশ্যই অভিষেক করাও। তারপর একটা আবার সুন্দর কাপড় দিয়ে সুন্দর করে মুছিয়ে দাও সুগন্ধিযুক্ত দিয়ে। তারপরে গণেশজিকে একটা লাল বা হলুদ জামা পরিয়ে দাও। অবশ্যই নতুন জামা দিতে কিন্তু ভুলবে না, সে মৌলি সুতো দাও আর যাই করো, যাদের মূর্তি আছে। পট থাকলে মৌলি সুতো দাও। এরপরে একটা সুন্দর মালা পরাও। মালাটা গাঁদার মালাও হতে পারে, জবা ফুলের মালাও হতে পারে। এই মালা পরাও, সাদা টাদা মালার দরকার নেই, এই হলুদ বা লাল মালা জোগাড় করো। এই মালা পরিয়ে দিয়ে তারপরে গণেশ ঠাকুরের দুই পাশে দুটো পান রাখো। আবার বুদ্ধিদাতা গণেশের দুটো বউ ঋদ্ধি আর সিদ্ধি। তাহলে গণেশজিকে প্রথমে লাল চিলক তিলক পরিয়ে দাও। অবশ্যই গণেশজিকে একটা পৈতে দিতেই হবে। তারপরে ঋদ্ধি সিদ্ধি পানে প্রথমে আতপ চাল দাও, একটা সুপারি দাও এবং একটা হলুদের গাঁট দাও ঋদ্ধি সিদ্ধির জন্যে দুই ঠিক দুই দিকে দুই দিকে স্থাপন করে নাও।
প্রথমে লাল চন্দন তো অবশ্যই দেবে, পানের ফোঁটা দিয়ে দাও পানের মধ্যে। এই পরে তুমি প্রথমেই একটা ধূপদীপ তো জ্বালানো হয়ে গেছে, বিশেষ নৈবেদ্য যা যা পছন্দ করে এইগুলো কিন্তু অবশ্যই মানে সিদ্ধিদাতা গণেশ, বুদ্ধিদাতা গণেশ, গণপতি বাপ্পা মরিয়াকে অবশ্যই সুন্দর করে ভোগ নিবেদন করো। তার আগে সুগন্ধযুক্ত ফুল ফল দিয়ে পূজা করে নাও মন্ত্র বলে। ঋদ্ধি সিদ্ধিকে মৌলি ধাগা দিয়ে দাও, গণেশ ঠাকুরকেও মৌলি সুতো পরিয়ে দাও বস্ত্র স্বরূপ। গণেশ চতুর্থীতে ঘট বসিয়েও পুজো করা যায়, আবার ঘট না বসিয়েও পুজো করা যায়। তাহলে কিভাবে ঘট বসাবে? প্রথমে একটা অষ্টদল পদ্ম আঁকো দিয়ে তারপরে ঘট জলপূর্ণ করো, গঙ্গার জলও দিতে পারো, শুদ্ধ বস্ত্রও দিতে পারো। তাতে আতপ চাল, হলুদের কয়েন, কড়ি, এক টাকা কয়েন, একটা পানের সখা দাও পাঁচটা সাতটা যুক্ত। তারপরে তাতে কলা বা হরিতকি বা ডাব যা খুশি দিতে পারো, দিয়ে ফুল ছড়িয়ে দিয়ে ঘরটা স্থাপন করো গঙ্গা মাটি দিয়ে। এইভাবে ঘরটা স্থাপন করো। আর যারা ঘট স্থাপন করবে না, খুব সহজে যেটা বলবো, মানে ফল কিন্তু গণেশজিকে কলা তো দিতেই হবে। প্রথমে কলা, প্রিয় ফল, মিষ্টির মধ্যে লাড্ডু জোগাড় করতেই হবে। তারপরে এক গ্লাস জল দাও, কিন্তু ভোগে কিন্তু তুলসী পাতা দেবে না, ভীষণভাবে নিষিদ্ধ। এই তুলসীর সঙ্গে গণেশের একটা বিবাদ ছিল। এরপর নিজেকে আচমন করে নাও, নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান জয়শ্বরে কুণ্ডরিকাক্ষ সবাহ্য অভ্যন্তর নমো সূচি নমো সূচি নমো সূচি বলে নিজেকে শুদ্ধ করে নাও। গণেশ ঠাকুরের প্রিয় হচ্ছে দূর্বা, এগারোটা বা একুশটা দূর্বা মৌলি সুতো দিয়ে বেঁধে গণেশ ঠাকুরকে দাও। ইদং দুর্বা দলং নম নম গাং গণেশায় নম, এই বলে দুর্বার দলটা ডান কানে দিয়ে দাও গণেশকে। পুষ্পমন্ত্র হচ্ছে এতে গন্ধপুষ্প নম গাং গণেশায় নম, এতে গন্ধপুষ্প নম গাং গণেশায় নম বলে ফুল বেলপাতা জবা ফুল দেবে। পুষ্পাঞ্জলি এই সুসচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি অং গাং গণেশায় নম এই বলে তিনবার মন্ত্র বলবে। এসো সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি গাং গণেশায় নম, জয় গণেশ ঠাকুরের জয়, জয় সিদ্ধি বিনায়ক গণেশ। এসো সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নম গাং গণেশায় নম বলে তিনবার জবা ফুল গাঁদা ফুল দিয়ে পুষ্পাঞ্জলি দাও। জবা ফুল দিয়ে ঋদ্ধি সিদ্ধিকেও পুজো করে দাও। জবা ফুল অত্যন্ত প্রিয় গণেশ ঠাকুরের, তাই জবা ফুল দিয়ে পুজো করার চেষ্টা করো। একটা করে গাঁদা ফুল, একটা করে জবা ফুল ঋদ্ধি সিদ্ধিকেও দিয়ে নমস্কার করে নাও। প্রণাম মন্ত্র দা করো। নম একদন্ত মহাকায়ং লম্বোদরং গজাননং বিঘ্ননাশং দেবং হিরমং প্রণমং বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ নির্বিঘ্ন কুরু দেব সর্বকার্যেষু সর্বদা। জয় গণেশ ঠাকুরের জয়, জয় গণপতি বাপ্পার জয়। খুব সহজে সুন্দর করে নিজেরাই পড়ো। যদি মন্ত্র পড়তে ভালো নাও পারো, ওং গাং গণেশায় নমঃ, ওং গাং গণেশায় নমঃ এই বলেও মন্ত্র বলতে পারো। ভোগ নিবেদন করার পরে একটা পান নাও, তাতে কিছু মানে সামগ্রী দিতে হবে। একটা থালার ওপর পান নিয়ে চন্দন এবং লাল সিঁদুর দিয়ে দাও, একটা সুপারি, একটা হলুদের গাঁট, একটা এক টাকার কয়েন এবং তিনটে এলাচ। এই তিনটে এলাচ দিয়ে ঠাকুরকে এটা মঙ্গল জিনিস দিয়ে নিবেদন করো। একটা ফুলও দিয়ে দাও, পাঁচটা জিনিস দিয়ে দাও। এরপর পঞ্চপ্রদীপ, কর্পূরের প্রদীপ, চামর এবং ধূপ দ্বীপ দিয়ে পাঁচ প্রকার জিনিস দিয়ে পর পর আরতি করো। প্রথমে আরতি করবে পঞ্চপ্রদীপ, তারপরে করবে ধূপ, তারপরে কর্পূর, তারপরে একটা কাপড় দেবে, বস্ত্র দিয়ে আরতি করবে, তারপরে অবশ্যই মানে শেষ করবে চামর দিয়ে আরতি করে। যদি চামর না থাকে জলশঙ্খ দিয়ে করে নাও আরতি। এইভাবে পুজো পাঠ করো। কিন্তু আবারও বলবো, ভুলেও কিন্তু তুলসী পাতা ভোগে দেবে না, তাহলে কিন্তু রুষ্ট হয়ে যাবেন, তোমার পুজো পাঠ গ্রহণ করবে না। এরপর শঙ্খের ধ্বনি, ঘণ্টার ধ্বনি বাজিয়ে পুজো পাঠ শেষ করো। আরতি টারতি করার পরে অবশ্যই শেষে বলবে, কোনো যদি ভুল ত্রুটি হয়ে থাকে সিদ্ধি বিনায়ক গণেশ আমাকে ক্ষমা করে অবশ্যই দিও। তাহলে গণেশ চতুর্থী পূজার ভিডিও কেমন লাগলো সংক্ষেপে বলে দিলাম। তোমরা প্রত্যেকে গণেশ চতুর্থী পুজোটা অবশ্যই বাড়িতে পুরোহিত ছাড়া নিজে নিজে করো। গণেশ ঠাকুর সকল প্রকার বিপদ বিঘ্ন থেকে রক্ষা করবে এবং ঘরে ভরে উঠবে।
সুখ, শান্তি, সমৃদ্ধি, ঐশ্বর্যে অবশ্যই পূজা করো। আর যদি ভিডিওটা ভালো লাগলো পুরোহিত ছাড়া অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করো। যদি ভালো লাগে কমেন্টে লেখো জয় বিঘ্নহন্তা গণেশের জয়। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, চ্যানেল সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে থেকো প্রত্যেকে। আরও একটা ভিডিও নিয়ে আসছি রাধা অষ্টমী।